আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা একটা রাইড শুরু করতে চাচ্ছি, সেটা হচ্ছিল কেরানীগঞ্জ থেকে আমরা রাইড করে আসব কোথায়? নারায়ণগঞ্জের গোপালদী বাজার। এটা হচ্ছিল গোপালদী জমিদার বাড়িতে। এর এই ভিডিওতে আমাদের টার্গেট হচ্ছিল আশি কিলোমিটার প্লাস, তো জানি না কত কিলোমিটার হয়। তো রাইডের রুট প্ল্যানিংটা হচ্ছে কেরানীগঞ্জ কদমতলী থেকে আমরা রাইড শুরু করব। তো এখান থেকে রাইড শুরু করার পর হচ্ছে আমরা আসবো হলো কাশপুর, তো কাশপুর থেকে মদনপুর, তো মদনপুর থেকে আড়াই হাজার হয়ে হচ্ছিল আমরা আসবো হচ্ছিল
গোপালদী জমিদার বাড়ি। জমিদার বাড়ি।
তো জানি না এই ভিডিওটা কেমন লাগে, একটু অবশ্যই অবশ্যই করবেন, কমেন্ট করে জানাইবেন। আর আমার এই ধরনের বড় বড় ভিডিওগুলো অনেকেই হচ্ছে দেখার জন্য খুবই আগ্রহ প্রকাশ করেন, এই জন্য হচ্ছে কমেন্ট করেন। তো আশা করছি কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো চলেন বাকি ভিডিওগুলো করি।
তো যাত্রা শুরু করে দিলাম তো গোপালদী জমিদার বাড়ির উদ্দেশ্যে। তো এই মুহূর্তে আছি কদমতলী। আর একটা বিষয় হচ্ছে কি, অনেকেই হচ্ছে আমাকে কমেন্ট করে বা জিজ্ঞাসা করেন যে ভাই আপনাদের বাসা কোথায় বা আপনি কোথা থেকে রাইডগুলো হচ্ছে স্টার্ট করে থাকেন। তো আমার বাড়ি যেহেতু কদমতলী, তো এখানে তো এখান থেকে হচ্ছে প্রতিনিয়ত রাইড করি, আর মাঝে মধ্যে এভাবে ব্রিজে এসে একটু বিশ্রাম করি। তো এখানে কিন্তু ভাই ওই যে দূরে কিন্তু দেখতে পাচ্ছেন সদরঘাট, তো সদরঘাটের পাশেই হচ্ছে আমাদের বাসা। আর আমাদের গ্রুপের সাথে কিন্তু আপনি চাইলে জয়েন হতে পারেন, সেটা হচ্ছে জিরো রাইডার্স আছে, আর এখানে কেরানীগঞ্জ সাইক্লিং আছে। তো আপনার যেখানে যে গ্রুপে মনে চায় সেখানে হচ্ছে রাইড করতে পারবেন। তো যাই হোক, এগিয়ে যাই, সাথেই থাকুন আর ভিডিওগুলো দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো রাইড করতে করতে চলে আসলাম, এটা কিন্তু ধোলাইপাড়। তো ওই তাঁতিবাজার মোড়ে ভাই সব সময় একটু জ্যাম থাকে, আর এই জ্যামটা ভাই পাওয়া যায়। আর বিশেষ করে এখন যে ভাই যে সিজন আসছে অটোর সিজন, তো যেখানেই যাই ভাই জ্যামে ভরপুর। তো একটা বিষয় ভালো লাগলো কি, এই যে এই রোডটা দিয়ে হচ্ছে আমরা মাঝে মধ্যে হচ্ছে চালানো হয়, তো দেখা যায় ভাঙাচুরা, তো এই জন্য আবার একটু জ্যাম বেশি পড়ে থাকে। তো আজকে এসে হঠাৎ দেখতে যে জ্যাম নাই, কারণ হচ্ছে রাস্তাঘাট একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার হয়ে গেছে। তো যাই হোক, অলরেডি কিন্তু আমরা ঢাকা চিটাগাং হাইওয়ে উঠে গেলাম। তো এটা হলো চিটাগাং রোড বলে। তো রাইড শুরু করে দিলাম, আর এদিকে আমার টিম মেম্বাররা পিছনে, আর এখানে আরও কিছু সাইকেলিস্টের সাথে দেখা হয়ে গেল হঠাৎ করে। তো ওনারা নাকি চাঁদপুর যাচ্ছে, তো ভাবলাম ওনাদের সাথে একটু রাইড করি। তো ওনাদের পিছে পিছে আছে, আর আমাদের বাকি রাইডার হচ্ছে কাশপুর ব্রিজের উপরে অপেক্ষা করতেছে। তো কারণ আমি একটু পিছে পড়ে গেছিলাম এমন একটা বিষয়, আর একটা হচ্ছে একজন লোক আমাদের জন্য দাঁড়িয়েছিল, ওনাদের জন্য আর কি অপেক্ষা করছি।
আরে এই পোলাই রে দেরি করছেন না, সিঙ্গেল সিঙ্গেল, এই যে এই পোলাই দেরি করছি ভাই, ক্যামেরা অন করছি, আপনি কিছু কইতে পারবেন না ভাই, গালিগুলি দিতে পারবেন না।
তুমি যখন কোথাও যাত্রা বাড়ি তখন তুমি বাসায়
না না ইমান ওগুলো ইয়ে ওগুলো ইয়ে
হ্যাঁ তাহলে এখানে চল্লিশ মিনিট করে যাওয়া।
আচ্ছা, আমরা যখন রাইডগুলো করে থাকি তো প্রতি সপ্তাহে মানে একদিন মানে শুক্রবার দিন বের হই, তো মাঝে মধ্যে আর কি অফ ডেতেও বের হওয়া হয়। তো এভাবে যদি কারোর জন্য অপেক্ষা করি তো অপেক্ষা করাটা একদম বিরক্তকর একটা লাগে। তো এখানে যার যার মন খুশি মতো আসলেই হবে না, তো যখন আপনি একা ঘুরবেন তখন আসবেন। তবে যেহেতু শুক্রবার দিন সবাই আমরা একসাথে বের হই, তো আমার মনে হয় সবাই টাইম মেনটেনটাই হচ্ছে জরুরি। তো এতে করে হচ্ছে যদি না হয় তাহলে কিন্তু রাইডের প্রতি আগ্রহটা আর কি কমে যায়। তো যাই হোক, এই মুহূর্তে দেখেন যেখানে আসছি, তো আমাদের উদ্দেশ্য যেহেতু মদনপুর, তো এখানে মোটামুটি ভাই জ্যাম সবসময় থাকে, কিছু বলার নাই, জ্যাম সিগন্যাল সব মিলিয়ে জিলাইয়া ভাই হাহাকার। আর এখানে যেহেতু আজকে যেহেতু শুক্রবার দেখেন মানে কতগুলা লোক, আর এই চাচারে কতক্ষণ ধরে হর্ন দিচ্ছে চাপতেছে না। তো এখানে দেখেন ভাই অনেক মানুষ, তো বুঝতেই পারতেছেন, এই জন্য একটু সাবধানে ধীরে রাইড করতে হবে। আর এখন যে একটা বিষয় শেয়ার করবো, এই দেখেন উল্টা আসতেছে। তো এই হাইওয়ের এই দিকগুলো ভাই মনে হচ্ছে কখনোই ঠিক হবে না, এগুলো মনে হয় কোনো ভালো মানুষ বা উপরের কোনো লেভেলের মানুষের চোখে পড়ে না। আসলে ভাই চোখে পড়ে না এই কথাটা একদম ভুল, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন পার হয়, তাও এই উল্টা চলে গাড়ি। তো যাই হোক, এই মুহূর্তে কিন্তু আমরা দেখেন মদনপুরের দিয়ে এখন আমরা আড়াই হাজারের দিকে এগিয়ে যাচ্ছি। আচ্ছা, আমাদের রুট প্ল্যানিংটা একটু বলে দিই। তো সেটা হচ্ছে এখন আমরা যেহেতু মদনপুর আসছি, তো মদনপুর থেকে সোজা আড়াই হাজার দিয়ে আমরা হচ্ছে পায়রা চত্বর, এই যে আর একজন চলে আসছে, মানে কিছু করার নাই রে ভাই, এই যে একটা যে পরিস্থিতি একদম বিরক্তকর লাগে। তো যাই হোক, যেহেতু পায়রা চত্বর যাবো, আমরা একটু ম্যাপটা দেখে নিই আসলে যে রাস্তা সম্পূর্ণ ঠিক আছে কিনা। তো মাঝে মধ্যে গুগলও হচ্ছে বিরক্তকর। যাই হোক, এগিয়ে যাই।
আজকে কিন্তু ভাই আমি অফ রোডিং করতেছি অলরেডি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এই রোডটা কিন্তু ভাই মদনপুর থেকে আড়াই হাজার যে রোডটা, সেই রোডটা ভাই মানে চালাইতে খুব কষ্ট হচ্ছে, কারণ আমার কিন্তু অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন রিজিট ফর্ক আর কি। তো এই ফর্কটা দিয়েছে সাইকেল বিল করার উদ্দেশ্যই হচ্ছিল আমার খুব শীঘ্রই হচ্ছে একটা রোড বাইক আসতেছে, জানেন যে সাইকেল তিনশো পঁয়ষট্টি ওদের কাছ থেকে অর্ডার করা হয়েছে, আর ওদের কাছ থেকে মূলত হচ্ছিল এই ফর্কটা নেওয়া হয়েছে, রিজিট ফর্ক সাইকেল তিনশো পঁয়ষট্টি থেকে ওদের সাথে হচ্ছে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই ফর্কটা লাগানোর পর ভাই সাইকেলে যে যে পরিমাণ স্পিড পাইছি তেমন সাইকেলটা হচ্ছে হালকা হয়েছে। তবে তবে এমন হচ্ছে রাস্তায় হচ্ছে একটু প্যারা খাইতে হয়, অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু এমন অফ রোডিং করতেছি, এটা কিন্তু একদম অফ রোডিং, তো চালাইতে খুব প্যারা খাইতেছি। তবে একটা মজার ব্যাপার, মানে যেটা সত্যি কথা, মানে রিয়েল এক্সপিরিয়েন্স, মানে রাইড এক্সপিরিয়েন্স যদি বলতে যাই ভাই, আমি যেহেতু ম্যাক্সিস পেজটা হচ্ছে ইউজ করতেছি, তো ম্যাক্সিস পেজের জন্য ভাই আমি এতটা কিন্তু ভাই প্যারাও খাইতেছি না যে ভাই ফর্ক না এই জন্য। তো মাঝে মধ্যে হচ্ছে আমি কিন্তু ভাই ভুলেই যাই যে এটা আসলে রিজেক্ট ফর্ক নাকি এমনিতে হচ্ছে সাসপেনশন ব্যবহার করা হয়েছে। তো যাই হোক, এখানে একটু অফরোডিং করি, আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা।
আচ্ছা, দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসলাম এই সেই পায়রা চত্বর। তো আড়াই হাজারের পরে হচ্ছে পায়রা চত্বর থেকে হাতের ডানে চলে যাবেন, সেটা হচ্ছে বিশনন্দী ফেরিঘাট। কাউকে জিজ্ঞেস করলেই হবে, বা এখানে কিন্তু সাইনবোর্ডে দেওয়া আছে। তো যাই হোক, এখন আমরা বিশনন্দী ফেরিঘাট বা হচ্ছে গোপালদী জমিদার বাড়ি, বা এখানে হচ্ছে গোপালদী বাজার। তো এখানে আরও বেশ কয়েকটা জায়গা আছে দেখার মতো। তো আমরা এখন গোপালদির উদ্দেশ্যে যাচ্ছি, গোপালদী বাজার। আর এখানে নাকি একটা মাঠা পাওয়া যায়, সেটা হচ্ছে আমরা খাবো, মূল উদ্দেশ্য হচ্ছে সেটাও বলতে পারেন। তো এখানে যাচ্ছি আর কি। তো পথ চলতেছি চলতেছি, হঠাৎ করে রাস্তা হারাই ফেলছি এখানে। তো এক রাস্তা, তাও উনি দাঁড়াইছে, বলছে যে একটু জিজ্ঞাসা করে নেই। তবে রাস্তা কিন্তু ভাই একটাই, আপনারা ম্যাপে দেখে জিজ্ঞাসা করেও যেতে পারবেন। তো যাই হোক, এই দেখেন এটা কিন্তু ভাই যে গোপালদী বাজার মাত্র শুরু হয়েছে। তো এখানে দেখেন কাঠ বাঁশ, তো এই হচ্ছে বাজারের প্রথম মানে ফটক বলতে পারেন। তো আমরা এগিয়ে যাচ্ছি, তবে সবকিছু নিয়ে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো আছি, চলতেছে আমাদের রাইড। তো হঠাৎ করে একটা গাড়ি এসে মধ্যে ঢুকিয়ে দিয়ে জ্যামটা বাজাই দিছে। তো জ্যাম শেষ, এখন এগিয়ে যাই। তবে তবে সামনে তো দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে কাদা, কি করব বুঝতেছি না। তো এখানে মনে হচ্ছে নতুন রাইড, দেখেন ওনার অবস্থা খারাপ হয়ে গেছে, গাড়িতে প্যাক ছিটাই দিছে। তো যাই হোক, এগিয়ে যেতে হবে, কিছু করার নাই। সাইকেলের যখনই ওয়াশ করে বের করি তখন হচ্ছে সাইকেলে দেখা যায় <laughs> বৃষ্টি আসছে বা কাদা লাগে। যাই হোক, তো এই হচ্ছে হলো গোপালদী বাজার। আর এখন হচ্ছে আমরা যাব গোপালদী বাজারে। কাউকে জিজ্ঞাসা করবেন যে ভাই তৃণমূল না কি জানি নামটা ভুলেইছি না, ওইখানের মাঠাটা কোথায়? তো এখানে গেলেই হচ্ছে আমরা আপনারা এই যে দেখেন, এই যে মাঠাটা আর কি, নির্মূলের মাঠা আর কি, নির্মূলের দধি বা মাঠা, ওনাকে বললি আর কি দেখাই দিবে। তো ভাই খাইছে, কয় ভাই আমার কাছে সেই লাগতাছে, অস্থির লাগতাছে। তো এই হচ্ছে মাঠা, সবকিছু নিয়ে ভালোই। গ্লাসটা ভাই তুলনামূলক বেশি, তিরিশ টাকা গ্লাস। আর এই দেখেন বাজারের ব্রিফটা আর কি ভাই মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। যেহেতু এমন বাজারটা বলতে পারেন আমাদের এলাকার জিঞ্জিরা বাজারও, আবার তাদের এলাকার অনুযায়ী যার যার একই আর কি। তো সবকিছু নিয়ে চলছে আমাদের রাইড। এখন হচ্ছে একটু নাস্তা করব, আর সাইকেলের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আশা করছি সবসময় সবাই সাথে রাখবেন, চোখের সামনে রাখবেন। তো এখন এখানে একটু নাস্তা খাই, তো ওনারা বসে আছে অলরেডি নাস্তা খাওয়ার জন্য। তো একটা জিনিস ভালো লাগছে, এখানে আমরা মিষ্টি খেলাম, দধি খেলাম, আর এখানে আটার রুটি দেখেন, লাল আটা আছে না, লাল আটার রুটি এটা আর কি, আর হালুয়া দিয়ে খাওয়া দাওয়া চলতেছে আমাদের, সব মিলিয়ে চলছে। আর এই যে বাজার, তবে আজকে যে শুক্রবার, আস্তে আস্তে বাজারগুলো হচ্ছে জমতেছে। আমরা কিন্তু সকাল সকাল গিয়েছে পৌঁছেছি।
এই যে বাবুরা, আয় হ্যাঁ, সুন্দর একটা ট্যুর প্ল্যানিং করতেছি। তো সেটা হচ্ছে কি আমরা একটু মোটামুটি পঞ্চাশ বা একশো কিলোর মতো রাইড করবো। তো এই উদ্দেশ্য করে একটু ম্যাপে ঘাটাঘাটি করলাম। তো এখানে সোনারগাঁয়ের এক বড় ভাই আছে আকাশ ভাই, ওনার সাথে একটু কথা বললাম। উনি একটা ম্যাপের একটা মানে আসার একটা লোকেশন দিল, সেটা হচ্ছে গোপালদী। আর এটা হচ্ছে গোপালদী বাজারের পর হচ্ছে গোপালদী জমিদার বাড়িটা।
এই জমিদার বাড়িটি প্রায় একশো বছরের পুরাতন, তেরোশো তেইশ বঙ্গাব্দে নির্মাণ করা হয়েছিল। সেটা হচ্ছিল এলাকার সবচেয়ে বড় জমিদার গোপালচন্দ্র সরকার কর্তৃক। আর এটা এই জমিদার বাড়িটি কিন্তু ভাই একশো একুশ কক্ষ বিশিষ্ট, মানে বিশাল বড়। আর এটা কিন্তু ভাই কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
আর একজন সাইকেলিস্ট হিসাবে আমি সবসময় বলি সাইকেলিস্টদের, তো যখন কোথাও ঘুরতে যাবেন বা রাইডের উদ্দেশ্য থাকবে যে পঞ্চাশ কিলো একশো কিলো রাইড করবেন, যদি এর মধ্যে কোনো ঐতিহাসিক জায়গা পড়ে তো ওই জায়গাটা হচ্ছে ঘুরে দেখবেন, আশা করছি ভালো লাগবে।
একশো বিশ বছর ফ্ল্যাশব্যাকে ফিরা যায় আমরা, এখানে কি আছিল তখন?
ভাই সেখানে তো অনেক হরতকি ছিল, পারাপারি করতেছেন।
তখন জুতা নিয়ে আইলো শাস্তি হইতো।
হ্যাঁ, ভাগ্যের জমিদার নাই।
মিয়া কত সুন্দর জায়গা।
আমরা কি জানি ভাই এমন পরিস্থিতিতে আমরা পড়বো? নেক্সট হবে ইনশাল্লাহ, এই জায়গা আমাদের বিশ্রাম হবে। হ্যাঁ,
তাহলে দারুণ জায়গা,
গোপালদী জমিদার বাড়ি। আর এই এলাকাটা আর কি নারায়ণগঞ্জ, এটা হলো আড়াই আড়াই হাজারের মধ্যে পড়ছে। মানে এই প্লেসটা দেখেন না ভাই, কত সুন্দর একটি জায়গা।
কঠিন ভিউ।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে একটু কমেন্ট করে জানাইন। আর সামনে কি নিয়ে ভিডিও করব, আর আপনারা বেশি বড় ভিডিও দেখেন না যদিও, তো এই জন্য হচ্ছে তেমন ভিডিও করা হচ্ছে না ইদানিং। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও গোপালদী জমিদার বাড়ি। আর আজকের এই বাড়িতে আমাদের সাইকেলিস্টের আমি আর কখনোই কাউকে দেখিনি। তো যাই হোক, এসে ঘুরে যেতে পারেন, আশা করছি ভালো লাগবে। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।